উনিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে? Share, forex, cryptocurrency, lottery, metal যারা পারচেস করেন, বাই সেল করেন, সে সম্পর্কে আলোচনা করব। চলুন আলোচনা করা যাক। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে metal, silver, energy, crude oil এগুলোতে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, অনেকটা ভালো হবে। তবে এড়িয়ে যাবেন ক্রিপ্টোকারেন্সি, ফরেক্স এবং নিফটি, ব্যাংক নিফটি ফিউচারটা আজকের দিনে করবেন না করবেন না আর কি। আর বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে গোল্ড, ইউএসডি, আইএনআর, লাক্সারি সেক্টরের স্টক এবং ডায়মন্ড স্টক ভালো হবে আজকের দিনে। Crypto ভালো হবে না, অল্ট কয়েন ভালো হবে না, IPO ভালো হতে পারে না আজকের দিনে। মিথুন রাশিদের media, I T, pharma stock, short term forex, euro U S D বা জিবিপি ইউএসডি এগোতে পারেন। Bitcoin, Ethereum, high beta, small ক্যাপেতে ভালো নাও হতে পারে। কর্কট রাশি বন্ধুরা একটু সাবধানের সঙ্গে খেলবেন। এফএমসিজি, রিয়েল এস্টেট এবং স্টকের ক্ষেত্রে কিছুটা ভালো হতে পারে। ইন্টারডে অপশান এবং বাইং সেলিং বারবার করবেন তো লস হয়ে যাবে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে গোল্ড, সিলভার, পিএসইউ ব্যাংক এবং স্টকের ক্ষেত্রে এগোতে পারেন, কিন্তু cryptocurrency, mid cap, small cap এবং লটারিতে লস হতে পারে। কন্যা রাশির বন্ধুদের ফার্মা, হেলথ কেয়ার এবং ইউএসডি, আইএনআর এ আপনারা শর্ট টার্ম খেলতে পারেন, একটু চাপের মধ্যে হবে হয়তো, সতর্কতার সঙ্গে এগোন। এফ এফএনও বা হাই লেভারেজ ক্রিপ্টোতে যাবেন না। তুলা রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ আজকের দিনে সিলভার, গোল্ড, ডায়মন্ড, জুয়েলারি স্টকের ক্ষেত্রে ভালো, লাক্সারি স্টকস এবং ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি অত্যন্ত ভালো হবে। কোনো নতুন বড় পজিশন আজকের দিনে নয়, শুধু বুকিং করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা cryptocurrency, BTC, etc, ETH এবং forex, U S D, J P G, A U D, U S D এগুলো ভালোর দিকে যাবে। লটারি, ফাটকা, শটকা এই সমস্ত করতে যাবে না, অতি ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে সমস্যা হবে। ধনুরাশির বন্ধুদের পুরানো ব্লু চিপ শেয়ার থেকে প্রচুর লাভ ওঠানোর সুযোগ থাকছে, তবে নতুন শেয়ার, ক্রিপ্টো, ফরেক্সে যাবেন না। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে ক্রুড অয়েল, ন্যাচারাল গ্যাস এবং এগ্রিকালচার জনিত কমোডিটির ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যাংক নিফটি, নিফটিতে ভালো হবে না। কুম্ভ রাশির বন্ধুদের IT, technology ভালো হবে, ক্রিপ্টোকারেন্সিও ভালো হতে যাচ্ছে, গোল্ডে ভালো হবে না। মীন রাশিতে ফার্মা এবং লিকুইড স্টকের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্টারডে, ক্রিপ্টো, লটারি এগুলো হচ্ছে এবং স্পেকুলেশনের ক্ষেত্রে যাবেন না, মিড ক্যাপের ক্ষেত্রে যাবেন না, লস হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই করে দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।